আপার ড্রাম থেকে লাভার কিছুক্ষণ মুহূর্ত, তো ভালোই লাগছে গাড়ি চালাতে।
গাড়ি উঠবে। হ্যাঁ,
তবে একটা সবচাইতে বড় ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে আমার ক্যামেরাটা ঠিক করে আমি সেট করতে পারিনি, যার কারণে ভিডিওটা সুন্দর বানাতে পারিনি।
গাড়ি
তো দেখি আগামী দিন থেকে ভালোভাবে বানানোর চিন্তাভাবনা আছে। সবাই সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করবে। আর আমাদের খুব তাড়াতাড়ি সিকিম যাওয়ার একটা পরিকল্পনা আছে, তো সবাই সঙ্গে থাকবে।
চার চাকা উঠছে, চার চাকা উঠছে দেখবে।
এখান থেকে ওখানে যাবে? ওখানে
হ্যাঁ, ওটা লাভা হবে তো, ওখানে যেতে হবে।
এই যে সাইডে একটা ঝিল দেখা যাচ্ছে, এই ঝিলটা হচ্ছে সুসাইড পয়েন্টের যে ঝিলটা, সেটা খুব বড় ঝিল একটা, যেখানে সুন্দর সুন্দর মানে পাখি বিভিন্ন রকমের দেখা যায়। এবং আমরা লোয়ার ড্রামের দিকে যাচ্ছি। আমরা গ্রামের মধ্যে ঢুকে গেছি এবং এই যে পাশে যে ঝিলটা, বন্ধুরা দেখতে পাবে যে এখানে সবাই চান করছে এবং মাছ ধরছে কিছু কিছু বৌদিরা চান করছে এখানে। তারপরে এখানে কিছু ছেলে দেখতে পাচ্ছে, এগুলো মাছ ধরছে, খুব সুন্দর মাছও হচ্ছে এদের।